গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো কি বলবো, মানে আজকে সকাল সকাল এমন একটা খবর পেয়েছি, মানে কি বলবো সেটাই বুঝে পাচ্ছি না। মানে এতটাই খারাপ খবর, মানে সত্যিতে অনেক কষ্ট হচ্ছে আর কি। মানে খুবই খারাপ খবর একটা পেয়েছি। সকালবেলা তখন আমি মানে ছেলেদের টিফিন রেডি করছিলাম, যেহেতু ওদের স্কুলে যাবে দুজনেরই। তো বড়জনের জন্য ভাবলাম কি বানাবো আজকে সকালের জল খাবারে, অমন কিছু নেই যে বানিয়ে দেবো। তারপরে ভাবলাম যে আলু আছে, তো আলুর পরোটাই করে দিই, আলুর পরোটা নিয়ে যাবে না, ওই জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আলু সেদ্ধ হয়েও গেছিলো, আলু সেদ্ধ হয়ে গেছে, মাখাও হয়ে গেছিলো। তারপরে দিয়ে এদিকে আটা মাখলাম অল্প পরোটার জন্য। তারপরে বাবার জন্য লাউ কাইটে নিলাম, ওটা আবার লাল ঝোল করবো বাবার জন্য, ওই জন্য। তো ওগুলো সব জোগাড় টোগাড় করে নিয়েছিলাম। তো এখন খালি টিফিনটা করবো, অমনি আমার ঘরের থেকে ফোন আসছে আর কি। আমার মেজদা, আমার ছোটদা আর কি ফোন করেছিল। ফোন করে তারপরে বলছে কি করছিস? আমি বললাম এত সকালে তো ফোন আসে না আমার, মানে দাদার ফোন আসার সাথে সাথে না আমার একটা মানে বুকের মধ্যে কামড় মারছে যে কী রে এত সকালে তো ফোন করে না, অবভিয়াসলি কেউই ফোন করে না এত সকালে, জানে আমি সকালবেলা মানে একটু ব্যস্ততার মধ্যেই থাকি, বাচ্চাদের স্কুল না পাঠানো পর্যন্ত আমার একটু হুড়স্থুলিতেই থাকে, তো ওই জন্য সকালবেলা কেউই ফোন করে না। তো দাদা ফোন করেছে, তো জিজ্ঞাসা করছে কি করছিস? তা আমি বললাম এই তো তোজো নিকদের জন্য টিফিন করছি। বলে কি তুই ঘুমায় আছিস? আমি বলছি না না, এত বেলা করে ঘুমাইনি, কখন উঠছি আমি, আবার ছেলেদের খাওয়াগুলো রেডি করতেছি। তারপরে বললাম কেন রে এত সকালে ফোন করলি, কি হয়েছে, মা কোথায়? তা বলে না মা এখানেই বসা আছে। আর তো সকালবেলা আমি বলছি কেন কী হয়েছে বল? বলে তুই মুখ টুক ধুইছিস? আমি বলছি হ্যাঁ, আরে স্কুলের টিফিন রেডি করতেছি, মুখ টুক ধুবো না, সব হয়ে গেছে, বল না কী হয়েছে বল। তারপরে বলতেছে যে না ওই যে মেজো দিদা, তারপরে আমার মার মেজো জেঠি আর কি, তো আমাদের মেজো দিদা আমার মানে মামার বাড়ি যে মানে আমার মামার বাড়ি রঙ্গিয়া, তো মামার বাড়ির পাশেই আর কি মাদের জেঠিরা ওইখানেই থাকে জেঠি। তো ওই মেজো দিদার ঘরে যখনই মামার বাড়ি যাই, আমার তো আর থাকা হয় না, মামার বাড়ি গেলে একদিন কিংবা দুই দিন গেলেই আমি সব মার অনেকটাই কাকা জ্যাঠা আছে, সবার ঘরে আমি যেতে পারি না, কারণ সবার ঘরে মাও যেতে পারে না অনেকটা, মানে মা যদি থাকা করে যায় 3-4 দিনের জন্য তাহলেই যেতে পারে, না হলে সবার ঘরে ঘোরাটা সম্ভব হয় না। আর আমি যাই ওই একদিন বিয়ে কিংবা দুই দিন, তো সবার ঘরে যেতে পারি না, কিন্তু মেজো দিদার ঘরে যাই আমি মেজো দিদারে দেখতে, কারণ মেজো দিদা খুব সব দিদা দাদুই আদর করে, মার সব কাকা জ্যাঠারাই কাকি জেঠি সবাই আদর করে, কিন্তু এই দিদাকে মানে কি খুব কাছের থেকে পেয়েছি আর কি, বাকি দিদাদেরকেও পেয়েছি কিন্তু এই দিদাকে খুব কাছের থেকে পেয়েছি আর কি। তো ওই জন্য যখনই যেতাম তখনই এই দিদার সাথে কথা বলতাম, সব কিছু এসে করতাম। তো আজকে মানে দিদা আমাদের সবাইকে ছেড়ে দিয়ে চলে গেল, বিদায় আর কি। আজকে আমাদের সবাইকে ছেড়ে দিয়ে দিদা চলে গেল।
স্বর্গলোকে। তো এখন আবার আমি ফোন করেছিলাম, যার জন্য আজকে ভিডিওটা আরম্ভ করতেও আমার লেট হয়ে গেছে, কারণ মানে কি মনটা খারাপ লাগছে আর কি, কষ্ট তো হবে বলো, কি বলবো আর। আমার যে নিজের দিদা, আমার নিজের দিদা মারা যায় যখন, তখন আমার বড় ছেলে হয়ে না, আমার দিদা যখন, হ্যাঁ আমার তখন বড় ছেলে এসে হয়েছে, তখন আমি তখন ওষুধ করেছিলাম, আমার তখন দিদা এসে হয়। তারপরে তো দাদুও চলে গেলো, তারপরে এই দিদাটা ছিল, আরও দিদা দাদু, আরও দিদা আছে, আরও কটা দাদু, আরও এক দুটা দাদু এসে হয়েছে, তো আরও কটা দিদাও আছে, কিন্তু এই দিদার সাথে একটু মানে সেটা বন্ডিংটা একটু অন্যরকম। তো গেলেই দিদার কাছে যাওয়া, দিদার সাথে কথা বলা, আর যখনই যেতাম আসার সময় দিদা আগে গলা জড়িয়ে ধরে কাঁদবে, যে মানে দেখে না, না সবসময় দেখা হয় না, তো মাঝে ওই মানে বছর দেড় বছর দু বছর যদি আমি একটু যাই মামার বাড়ি, তাহলেই যে দিদার সাথে দেখা, তাহলে না হলে তো আর হয়ও না। ওই জন্য আসার আগে যে দিদা খুব কাঁদতো যে চলে যাচ্ছিস, হ্যাঁ দিদা এখন যাবোই তো, আর কয়দিন বলো, তো বলে আবার আসবি, মারে ধরে কান্দবে, আমার ধরে কান্দবে, মানে অনেকক্ষণ এরকম করে তারপরে অনেক কিছু বলে টলে তারপরে দিদাকে বুঝিয়ে টুঝিয়ে তারপরে আমরা বেরোতাম আর কি। তো ওটাই আর মানে সকালবেলা আজকে মানে খুবই খারাপ একটা খবরটা পেয়ে না খুবই খারাপ লাগছে আর কি, কী করবো বলো, বয়স হয়ে গেছে ওই জন্য আর কি। আর অসুখও ছিল, বেশ কিছুদিন বিছনায় ছিল, অনেক কষ্টও পাচ্ছিল। তো যাই হোক, দিদার আত্মার শান্তি পাক, ওইটাই কামনা করবো ভগবানের কাছে, যে দিদার আত্মাকে শান্তি দিও। তো এখন অবধি দিদাকে নিয়ে যাইনি, ফোন তো করতেই আছি কতক্ষণ পর পর। এই যে একটু আগে বড় মামিকে করলাম, মানে আমার বড় মামিকে, ওই বাড়িরও বড় মামি আছে, ওই বাড়ি আমার ওই বাড়িতেও 5টা মামা আছে, আমার নিজের 3টা মামা। তো আমি আমার নিজের বড় মামিকে ফোন করলাম, মামিরা ওইখানেই আছে এখনও অবধি। এখনও অবধি দিদাকে নিয়ে যায়নি, কারণ দিদার নাতনি আর দিদার মেয়ে ওরা গুয়াহাটি থাকে, তো ওরা ওইখান থেকে আসছে, ওরা আসবে তারপরে আর কি দিদাকে নেব। তো চলো যাই, এখন প্রায় 10টার উপরেই বাজে, আজকে অনেক লেট হয়ে গেছে। তো রুমটাকেও গোছালাম, মন খারাপ করে রেখে কী করবো বলো, যার যাওয়া সে তো চলেই গেছে। এই যে রুমটাকে একটু গোছালাম, আর এখন চলো সকালের জলখাবারটা রেডি করবো। আর আজকে তোমাদের দাদাভাইও খেয়ে গেছে, ওকে বললাম সকালবেলা, কালকেই বলে দিয়েছিলাম যে সকালবেলা খাওয়াটা খেয়ে যেও, নাহলে অনেকটাই লেট হয় আস্তে আস্তে, ওই জন্য। তো খাওয়াটাও খেয়ে গেছে, আর এখন আমাদের সবার জন্য করবো। তো চলো থাকো আজকে সারাদিন, মনে তো কষ্ট আছে, কিন্তু কষ্ট থাকলেও কষ্ট নিয়ে কাজকর্ম তো করতেই হবে। লাইট ফ্যানটা বন্ধ করে দিয়ে যায়। তো জল খাবার বানানো হচ্ছে, দেখো মা এখানে পরোটা করছে, ওই যে আলু। আর যেহেতু কাঁচা লঙ্কা নেই না, তো ওই জন্য শুকনো লঙ্কায় আমি একটু তেলের মধ্যে ভাজে মানে ফ্রাই করে তারপরে আলু সিদ্ধটাকে মাখলাম। আর ওইখানে বাবার জন্য লাউয়ের ঝোল।
বানিয়ে একবারে বাটিতে উঠাই মানে রাখছি, যাতে বাবা এখন চলে আসছে, বাবাও ফ্রেশ হয়ে চলে আসছে, সবাই এখন আসছে একসাথে, সবাই এখন আর কি খাওয়া দিতে হবে। বাবা খাবে রুটি দিয়ে, আমরা খাবো পরাঠা। আর এখন বানাবো এই যে রুটি, রুটি দিয়ে এসে বানাবো, একটু ম্যাগির মতন করে বানাবো। ওই পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে রুটিগুলোকে সুন্দর করে কাটে নিচ্ছি। এগুলো আগের রুটি ছিল, তো ওই জন্য এই রুটিগুলো তো খাওয়া হবে না, তো রুটিগুলোকে মানে ফালাইতেও খারাপ লাগে, তো ওই জন্য ভাবলাম চলো কিছু একটা করেই নিই এই রুটিগুলো দিয়ে। তো রুটিগুলোকে আগে এই দেখো ছোটো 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 করে কেচি দিয়ে এগুলোকে আগে কেটে নিলাম, নিয়ে এখন রেখে দিচ্ছিলাম। আজকে হয়ে গেলো, আজকে দুদিন হবে। তো এখন ভাবলাম যে না বানায় ফেলাই, বিকালবেলা খেতে পারবে ওরা। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা তো নেই, কাঁচা লঙ্কা ছাড়াই বানাবো, আর কি করা যাবে, কিছু করার নেই। হ্যাঁ, চিলি ফ্লেক্স আছে, ও আচ্ছা, চিলি ফ্লেক্স বলে বানানো আছে। আওয়াজটা ফট করে বন্ধ করে দিলাম, তার মানে এখান দিয়ে কিছু গেছে গান বাজিয়ে বাজিয়ে, ওই জন্য বন্ধ করে দিলাম। তো চলো এটাকে করে নিই। মা ওদিকে যে দুটো পরোটা হয়ে গেছে, মার জন্য এটা বানাচ্ছে, ভাইয়ের জন্য, ভাইয়েরটা করে তারপর বাবার জন্য রুটি বানানো হবে। কাম কাজ তো সবই করছি, কিন্তু সত্যি কথা বলতে কি মনটা খুব খারাপ হয়ে আছে। কারণ মানে কি বলবো আর, এরকম একটা খবর পাওয়ার পরে দিয়ে কার মনটা বা ভালো থাকে বলো, মন তো খারাপ হবেই, যতই হোক দিদা ছিল। তো মানে মাকে ফোন করেছিলাম, তখন মামির সাথে কথা হলো, বড় মামির সাথে কথা হলো, তারপরে মাকে ফোন করলাম, মারও মনটা খুবই খারাপ হয়ে আছে। কারণ মা মানে দিদার সাথে মার বন্ডিংটা একদমই আলাদা। এই দিদার সাথে মার মেজো জেঠি যা মানে মার আর কি, আমাদের মেজো দিদা, তো ওনার সাথে মার সম্পর্কটা না একদমই অন্যরকম। মা মেয়ে মানে ওই রকম একটা মানে এসে, এমনিতে দেখো ধরতে গেলে জেঠিমাও মা সমানই হয়, কাকিমাও মা সমানই হয়, মা মাই হয়, কিন্তু কি জেঠিমাটা মানে এরকম একটা রিলেশন ছিল যে মার মতন ছিল আর কি মার সাথে। তো মারও খুব মনটা খারাপ। তো মাকে বললাম, মা কী করবা বলো, এখন যা হওয়ার ছিল হয়ে গেছে, এখন আর কি করা যাবে, তুমি কিছু একটু খাইয়ে নাও। তখনও মা কিছু খায়নি। আমি বললাম তুমি একটু চাটা কিছু খাও, এই মানে এইসব কথা মার সাথে বলছিলাম। আর এদিকে আমি ওই যে রুটিটাকে যে কেটে রেখেছিলাম ওটা একটু চাউমিনের মতন বানিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন আদা পেস্ট, রসুন পেস্ট, একটু পেঁয়াজ দিয়ে এগুলোকে বানিয়ে রেখেছিলাম, বানিয়ে নিলাম। তারপরে দিয়ে বানিয়ে রেখে বানানো হয়ে গেছিলো। তারপর ছোটো মাছটা যে ছিল ওই ছোটো মাছটাকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা নুন হলুদ দিয়ে মাইখে বসাবো। আর এদিকে আমার খাওয়াটাও রেডি হয়ে গেছে। বাকি আর ছিল হলো আর তো এমন কিছু নেইও রান্নার করার, আর কারণ যা আসবে বাজার আসার পরেই হবে। তো এদিকে খেয়ে আবার ছেলেকে আনতে যাব, ওখান থেকে আবার চলে যাব বাজারে। তো ওই জন্য ভাবলাম যে চলো আগে যে কটাই আছে ও কটায় রান্নাই করে নিই। তো ওদিকে আমি বসিয়ে দিয়েছিলাম মাছটাকে, মাইখে টাইখে বসিয়ে দিয়েছিলাম। তো আমি এটাকে খুন্তি দিয়ে নাড়িনি, যেহেতু খুন্তি দিয়ে নাড়লে ভেঙে যাওয়ার ভয় থাকবে ওই জন্য। তো এই যে দেখো আমার এটাও হয়ে গেছে, আর এখানে পরোটাটাও বানানো হয়ে গেছে। তো এখন খেতে যাব, তো চলো খেয়ে টেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। তো বাজার থেকে চলে আসলাম, ছোটো ছেলেকে নিয়ে চলে গেছিলাম বাজারে বললামই তখন। তো ছোটো ছেলেকে নিয়ে আর তোমাদের দাদাভাইও চলে আসছিলো আজকে তাড়াতাড়ি, ও আমরা সবাই ভাবছিলাম ওকে বলবো স্কুল থেকে বাজারে চলে যেতে, পরে ও যখন চলে আসছে তো ওই জন্য গাড়ি করেই সবাই চলে গেছি বাজারে। তো বাজার টাজার করে নিয়ে আসলাম। আর আজকে দু রকমের মাছ আনা হয়েছে, একদিকে পাবদা মাছ আর হলো রৌ মাছ, দু ধরনের মাছ আনা হয়েছে। তো বাবার জন্য যেহেতু ছোটো মাছ করেছিলাম, তো বাবাকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা তোমার জন্য মাছ বানাবো? তো বাবা বললো না, আমার জন্য আর মাছ করতে হবে না, আমার জন্য ওই যে ডাল আর শাক আর হলো ছোটো মাছ দিয়ে হয়ে যাবে। তো ঢেঁকির শাক আনা হয়েছিল। সবজি যা এনেছিলাম আজকে মানে সবটাই আমি জায়গায় রেখে দিয়েছি, মানে যেগুলো ফ্রিজে তোলার ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেগুলো নিচে রাখার ওগুলো মানে যেগুলো বাইরে রাখার ওগুলো বাইরে রেখে দিয়েছিলাম। তো ওই জন্য প্রত্যেক সপ্তাহে তো বাজার আসার পরে মাই সব গুছিয়ে রাখে। তো আজকে ভাবলাম যে চলো আমি যখন একটা ব্যাগ খালি করেইছিলাম, তো ভাবলাম কি চলো সব ব্যাগটাই খালি করে নিই, তারপরে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো ওই জন্য আর কি পুরো ব্যাগই খালি করলাম। এদিকে শাক মানে এদিকে মাছ ধুয়েছিলাম, বড় মাছটা ধোয়া হয়েছে, পাবদা মাছ ধোয়া হয়নি। এদিকে শাকটাকেও পরিষ্কার করে গামলায় নিয়ে নিলাম। এখন গামলাতে জল ভরে শাকটা রেখে দিলাম। ভাবলাম চলো দুপাশে দুটো বসিয়ে দিই, একদিকে মাছের ঝোলটা বসিয়ে দিই আর একদিকে মাছ ভাজিটা করে নিই। মাছের ঝোল হয়ে গেলে মাছ ভাজিটা ঝোলের মধ্যে দিয়ে দেবো, পরে ফ্রাই প্যানটা ধুয়ে শাকটা করে নেব। তো ওটাই ভাবলাম। তারপরে দিয়ে কী করলাম, আগে ভাবলাম যে চলো এখন না কড়াইটা বসিয়ে নিই, কড়াই বসিয়ে তেল টেল দিয়ে দিলাম। এদিকে মাছের তেল গরম হয়ে গেছিলো, তো মাছ ভাজা বসিয়ে দিলাম। এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আলু আর ঝিঙ্গা দিয়ে মাছের তরকারিটা করবো আর কি। তো ওদিকে শাকও ধুচ্ছিলাম, এদিকে রসুন ছুলতে হবে। আজকে রান্নাটাও দেরি হয়ে গেছে, আর রান্না সারতে সারতে আমার বড় ছেলেও চলে আসছিলো আজকে স্কুল থেকে, মানে এতটা লেট হয়ে গেছিলো। তো এদিকে দেখো ঝিঙ্গা আলু এগুলোকেও কাটে কুটে রেডি করলাম, মানে সম্পূর্ণ কিছু রান্নার যা যা ছিল সব রেডি করে নিয়ে তারপরে রান্না করতে আসলাম। আর আমি বেশিরভাগই না সব কিছু জোগাড় করে নিয়ে রান্না করতেই ভালোবাসি, কারণ মানে এই যে রান্না বসাবো, এই আবার একটা কাটবো, আবার রান্না করবো, আবার আরেকটা গিয়ে কাটবো, ওই রকম মানে কি আমার ভালো লাগে না। মনে হয় কি না সবটাই একসাথে গুছায় নিই, তারপরে একটা পর একটা, একটা পর একটা রান্নাটা করে নেব, ওই রকম আর কি ভাবি। তো এদিকে তো শাক কাটবো বলে ভাবছিলাম, তো এদিকে আমার মাছ ভাজিও হয়ে যাচ্ছে, তো গামলার মধ্যে মাছ ভাজিগুলোকে তুলে তুলে রাখছিলাম। আর এদিকে এই যে আলু দিয়ে আগে মশলা দিয়ে আলুটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম, তারপরে ঝিঙ্গাটা দিয়ে একটু ভালো মতন নেড়ে চেড়ে তারপরে নুনটা দেবো। আর নুন আগে দিই না, আগে কী করে সবজিগুলো দিয়ে নিই, মানে সবজিগুলো ভালো মতন মজে যায় না, মজে গেলে নরম হয়ে যায়, তখন বোঝা যায় না নুনটা আগে দিলে। তো পরে নুনটা দিলে কী হয়, বোঝা যায় যে কতটুকু নুন দিলাম, এখন আর কতটুকু নুন দিতে হবে। তো ওই জন্য দেখো ঝিঙ্গাটাও এখন দিয়ে দিলাম। আর ঝিঙ্গাটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে নুনটা দেবো, আর নুনটা আন্দাজ অনুযায়ী দিব। তো এই যে দেখো এখন নুনটা দিয়ে দিচ্ছি। এখন নুনটা দিয়ে একটু ভালো মতন এখন নেড়ে চেড়ে দেবো। আর এদিকে মাছ ভাজি হচ্ছে। একবার আমি শাকটা ধুয়ে নিয়েছিলাম, মানে ক্যামেরা অফ করে দিয়ে শাকটাকে দুবার ধুয়ে নিয়ে আবার জল দিয়ে রাখছি। তো ভাবলাম যে জল দিয়ে রাখি, আরেকবার ধুয়ে নেবো। ঢেঁকির শাকে না বেশি নোংরা থাকে না, দুবার দুবার তিনবার ধুলেই মানে হয়ে যায়, তো ওই জন্য আর কি বেশি নোংরা থাকে না। তো আমি ঢেঁকির শাকটাকে ধুয়ে নিয়ে গামলা সহকারে নিচে রেখে দিয়েছিলাম। আর ওই যে পাবদা মাছ তো কাটাই হয়নি, ওটা রান্নাটা সেরে নিই তারপরে কাটবো আর কি। আর না হলে শাকটা বসিয়ে দিয়ে তখন পাবদা মাছটা কাটবো। এই যে দেখো পাবদা মাছ, আর ওদিকে হলো গামলায় শাক। এখনও অনেক কিছুই বাকি আছে, তো সবটা সেরে নিই তারপরে আসবো। হঠাৎ করে কি মুষলধারে বৃষ্টি নামছে একেবারে পুরো। আমি কাপড় মেলতে মাত্র বাইরে ছিলাম, হ্যাঁ মাত্র বাইরে হয়েছি, আর বৃষ্টিটা নামছে, ঘুরে ঘুরে করতেছিল।
একদম সকাল জল এই এই
আমাদের এখানে যে কাজ করে ও আজকে আমাদের সাইডে কাজ করছিল, তো ও আসছে যাবে আর কি। তো আমরা বলতেছে গরুবান্ধা তো বহুত বৃষ্টি হইতেছে। ও মা বলতে বলতে মানে আমি মাত্র বালতিটা নিয়ে ওদিকে যেতে পারি নাই, মানে এই এমন জোরে নামছে ওই দিনের মতন আথালি পাথালি একদম পুরো হাওয়ার ইসে বাতাস আর ইসে বৃষ্টি। তো এখন মনে হয় ও যেতে পারে না, ও দাঁড়ায় আছে, গেছে যেতে পারে না, যেতে পারে না, ও দাঁড়ায় আছে। আমি বলছি তো যেতেছে, আমাকে বলতেছে ভিজে ভিজে যেতে হবে।
না যাইতে উপায় নাই, যাইতে যাইতে তো বহুত রাত হয়ে যাবে না।
আমি বলছি না একটু দাঁড়ায় যাও, যেই জোরে নামছে মানে হঠাৎ
ওইদিকে যাবে না, এদিকে যাবে, এই ফলাকুচি হয়ে যাবে।
হঠাৎ মানে কালো করে নেমে গেল গা।
তোমার তো এটাই ইজি ছিল, এটা শর্টকাটই তো।
বাবা যেই জোরে নামছে বৃষ্টি, ওইটাই এখন বলতেছে ও কেমনে যাবে, এখন যাবেই তো কি করা যাবে না।
ওদের 17 মাইলের না ঘর, 17 মাইলের ওদিকে ওর ঘর কোন দিকে?
তো আমিও ভাত নিয়ে বসলাম, এই দেখো ভাত শাক মাছ, আমি এখানে ভাত নিয়ে বসছি।
পার হয়ে
আর এখানে তোমাদের দাদা ভাই এই যে
ওদের ঘর কি বাদলমারি পরে?
ওদের এটা কি কোন জায়গাটা কোন
ওর খাওয়া হয়ে গেছে, আর বাকি সবাই খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তো লেট হয়ই আমাদের, তো ওই জন্য এখন আমি খালি বাকি ছিলাম, আমি বসলাম এখন।
ওদের গ্রামটার নামই, ওদের জায়গাটার নামই বান্দরমারি। বান্দরমারি তো আর খালি ওই টার্নিংটা না,
আর বাপরে এমন জোরে বৃষ্টি, আমি তোমাদেরকে
না না, ওটা তো ভিতরে আরো জায়গা আছে।
বান্দরমারি গ্রামই একটা ভিতরে।
দেখাচ্ছি, দাঁড়াও খেয়ে নিই, যদি বৃষ্টিটা এমনই থাকে তাহলে দেখাবো।
ওই
আগে বসে পড়েছি না খেতে, খেয়ে নিই তারপরে দেখাচ্ছি।
ব্রহ্মপুত্র ওদিকে বান্দরবাড়ি।
এই দেখো কি বৃষ্টি, দেখো বললাম না খেয়ে উঠে তোমাদেরকে দেখাবো, তো ওই জন্য একটু চলে আসলাম যে না যখন বলেছি তাহলে দেখাবো। তো যাই হোক বৃষ্টি ভাবছিলাম কি জানি কমে যদি যায়, দেখি না কমেনি, আরও মাঝে মাঝে মানে আরও জোরেই বাড়ছে। আর কি মেঘ গর্জন দিচ্ছে একেবারে, বাবা দেখছো কি বৃষ্টি জোরে নামছে। আরে ওই যে বাজার যে বসছে, কি করবে ওরা, এত সবজি ফল টল নিয়ে বসছে। হঠাৎ করে নামছে না, অল্প অল্প করে নামেও যদি জোরে নামতো না হয় ওরা সরাতে পারতো, ফট করে নেমে গেছে জোরে। দেখছো ওই পাশ, ইস কি অবস্থা।
হঠাৎ কি জোরে নামছে বৃষ্টিটা, এই যে বারান্দা তো পুরো ভিজে গেছে দেখো, আথালি পাথালি একেবারে, মানে এদিকে ওদিকে এইভাবে বৃষ্টির ইসেটা হচ্ছে, যেন পুরো বারান্দা ভিজে গেছে। কি মেঘের গর্জন দিচ্ছে একদম। চলে আসলাম ভিতরে, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবো বলো, কি জোরে বৃষ্টি নামছে। আমার ছোটটা মনে হয় ঘুমায়া পড়ছে নাকি। মা বসে মোবাইল দেখছে, বাবা ডাইনিংয়ে বসা। তো দুয়ো ছেলে আর ভাই ওরা সব বেবি রুমে ঘুম, ওরা ঘুমাচ্ছে। আর এদিকে এই যে তোমার দাদা ভাই এখন মোবাইল দেখে দেখে একটু শুবে। আর আমি এই যে এখানে কিছু কাপড় আছে কালকের, তো সকালবেলা এগুলো নিয়ে আসছিলো মা, সরি দুপুরবেলা, তো এগুলো এখন ভাঁজ করে রাখবো। তারপরে আমিও একটু মোবাইল দেখবো, একটু সময় মোবাইল দেখি, মোবাইল দেখবো আর কটা রিলসও বানাবো। এটা কি জোরে বৃষ্টি নামছে একদম, সেই মানে বৃষ্টিটা এত জোরে নামাতে না ঠান্ডা ওয়েদার করে দিয়েছে একদম, পুরো ঠান্ডা, ফ্যানের হাওয়াটা একদম ঠান্ডা লাগছে। আহ তা চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আবার যেটা গলত ওটার মধ্যে গুল্লু করো,
গানা
হ্যাঁ যেটা সহি ওটার মধ্যে না, ঠিক আছে?
গানা থুই দিবি বিকানা
দেখো যেটা গানা তুমি করো না, তারপরে আমি দেখে নেবো না।
ওটা
আজকে নিচে নিয়ে বসছি পড়াতে, কারেন্ট নেই, ওদিকে ড্রয়িং রুমে ফ্যান চলছে, ডাইনিং রুমে ফ্যান চলছে, ওই জন্য এই রুমে আর ফ্যান ছাড়িনি। কারেন্টটা আসলে পরে ফ্যানটা ছাড়বো। কারেন্ট আসছে বাবা? দেখো নাই, দেখা যাচ্ছে তো কারেন্ট আসছে নাকি? তো নিচে বসছি যে ওই জন্য টুলটা নিয়ে আসতে বলো, আমি টুলের উপরে কপিটা রেখে তারপরে লেখ, তো ওই জন্য টুলের উপরে কপিটা রেখে তারপরে লিখতেছে। কারেন্ট আসছে?
না না
আসে নাই। আর আমি এখানে দেখো এই যে অল্পটুকু এটা নিয়ে বসছি, সকালবেলা যে বানিয়েছিলাম ওদেরকে দিলাম, ভাই খাইনি, তোমাদের দাদা ভাই তোজো নিক ওরা খাইছে, আর আমি একটু নিয়ে বসলাম।
ওটা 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 গানা থুইতে
দেখো যেটা গালাত হয়েছে সেইগুলোতে দিবা না কিন্তু গুল্লু, যেটা গালাত সেটাতে দিবা কিন্তু।
গানা থুইতে
আর বড়জন ওখানে প্রজেক্ট কি বানাতেছে আজকে, বলে স্কুল থেকে কি দিচ্ছে প্রজেক্ট বানানোর জন্য, ওই জন্য সব বোর্ড কার্ডবোর্ড নিয়ে বসছে ড্রয়িং রুমে, ওই প্রজেক্ট বানাচ্ছে। উফ বৃষ্টি হলো এত, ফ্যানের হাওয়াটা এত সুন্দর ঠান্ডা হয়ে গেছিলো, এখন আবার গরম।
গানা মাইরা হয়ে গেছে।
দাঁড়াও আমি দেখতেছি, এখন আবার দেখি বৃষ্টিটাও কমছে, আবার গরমটাও লাগতেছে।
মা মা হ্যাঁ গান থইনে হ্যাঁ গানা তো নে হ্যাঁ গানা দিয়ে হ্যাঁ।
আমি দেখতেছি, দাঁড়াও কি গান হচ্ছে কি গলত হয় না। তো ছোটো ছেলের পড়ালেখা হয়ে গেছে, আর এদিকে বড়জন বসে আজকে স্কুল থেকে কি প্রজেক্ট দিয়েছিল, তো ওই জন্য বড়জন বসে প্রজেক্ট করছিল। তো দেখো কার্ডবোর্ড দিয়ে, কার্ডবোর্ডের একদম ছোটো ছোটো টুকরাগুলো পুরো ড্রয়িং রুম ভরে গেছে। আর এদিকে মা বসে মোবাইল দেখছে, আর বাবা ওর সাথে, চুটকার সাথে আর কি কথা বলছে। তো আমি বললাম যে এগুলো কী করছিস? বলে কি না মা এগুলো আমি ট্রেন বানাই। ওই যে টুকরাগুলো নিয়ে ও ট্রেন বানাচ্ছে। আর আমার বড়জন এখানে কটটা লাগিয়েছিল, কটটা ভালো নাই, ভালো নেই বলে ও এখন বেবি রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলু চিপকাচ্ছে ওগুলোর মধ্যে। আর এদিকে আমি যা তরি তরকারি ছিল ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। আর এদিকে মা কিছু কলার মোচা আনা হয়েছিল, ওগুলো খুব পরিষ্কার করে রেখেছে কালকের জন্য। আর একটু পরে ওদেরকে খেতে দেবো, ভাবলাম যে ওর কাজটা করে নিক, তারপরে ওদের সবাইকে বসিয়ে দেবো খাওয়া দাওয়ার জন্য।
ভাত বাড়তে চলে আসলাম, ভাত বাড়তে চলে আসলাম মানে আমার আর মারটা বাড়বো এখন, বাকি সবার হয়ে গেছে। বড়জনও চলে গেছে ওর কাকার সাথে ঘুমাতে, ছোটোজন চলে গেছে ওর পাপার সাথে ঘুমাতে, কিন্তু ঘুমায়নি, যেহেতু বিকালবেলা ঘুমিয়েছে তো এখন অবধিও ঘুমায়নি। ওর কোনো ঠিক নেই, একটু পরে হয়তো উঠে আবার এখানে চলে আসতে পারে দেখার জন্য যে কি খাওয়া হচ্ছে, ডিম খাওয়া হচ্ছে না মাছ খাওয়া হচ্ছে, ওটা আবার দেখার জন্য ও চলে আসতে পারে, ওর কোনো ঠিক নেই। তো এই যে মাত্র বাবার খাওয়া হলো, বাবাও মাত্র খেয়ে উঠলো। আর এখন আমি আর মাই বসবো শুধু। তো চুটকা তো ঘুমাইতে চলে গেছে বললামই। আর ভাত অল্প বানিয়েছিলাম, কারণ ভাত অল্প কম পড়েছিল, ওই জন্য অল্প করে তো মানে মাপে তো আর বানানো যায় না, অল্প করেই লাগবে। তাও অল্প ভাত থাকবে, থাকলেও কোনো ব্যাপার হবে না, কুকারেই রেখে দেবো, কালকে সকালবেলা এটার মধ্যে ডাল দিয়ে বাচ্চাদের জন্য করে নেবো আর কি, যেহেতু রাত্রের বানানো ভাত ওই জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।